আসসালামু আলাইকুম। এই বাড়িটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে বাড়ির কিছু স্টিল ছবি দেখাচ্ছি, তারপর আমি ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই বাড়িটাই বিক্রি করা হবে। এটা ঢাকা কেরানীগঞ্জে এই বাড়িটির অবস্থিত। সম্পূর্ণ মার্কেট পজিশন, নিচতলায় মার্কেট, দোকান রানিং চলমান যে অবস্থায় আছে, সম্পূর্ণ কমপ্লিট বাড়ি, 6তলা কমপ্লিট করা আছে। তবে ভিতরের সিঁড়ির পাশের যে রেলিংটা এখনও করা হয়নি। রেলিং ছাড়া বাকি সব কাজ কমপ্লিট। এই যে দেখতেছেন কর্নার বাড়ি, কর্নার প্লট, আলো বাতাস পরিপূর্ণ। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ চড়াইল এলাকায় অবস্থিত। মোট জমির পরিমাণ 3.94 শতাংশ, তার মানে 4 শতাংশ আর কি। বাড়ির বয়স হলো 7 বছর, মোট 2 ইউনিট। বর্তমান রানিং বাড়ি থেকে ভাড়া আসে 1,25,000 টাকা পার মান্থ। আর এই বাড়িটির উপর ব্যাংক লোন করা আছে। ব্যাংক লোন করা থাকলে কাগজপত্র সঠিক অনেকটা বলা যায়। তারপরে আপনারা আপনাদের নিজ দায়িত্বে কাগজপত্র দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। বাড়িটিতে আলো বাতাস ভরপুর আছে। আর এই বাড়িটি ক্রয় করার জন্য আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3 কোটি 60 লাখ টাকা। 3 কোটি 60 লাখ টাকা। যাদের বাজেট বা এর কাছাকাছি যাদের বাজেট, হয়তো বসলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে। এই বাজেটে এই জায়গায় যাদের পছন্দ, শুধুমাত্র প্রকৃত ক্রেতা তারাই বাড়ি দেখার জন্য আসবেন। যারা অতি সম্প্রতি বাড়ি ক্রয় করবেন তারাই শুধু আসবেন। বাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। বাড়ির সামনে প্রায় 60 থেকে 70 ফিট রোড আছে। বাড়িটি দেখলে যে কারোই পছন্দ হবে। 2 ইউনিটের বাড়ি। এছাড়া আরও অনেক জায়গা জমি বাড়ি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতা যারা রিসেন্টলি জমি ক্রয় করবেন বা বাড়ি ক্রয় করবেন, ফ্ল্যাট কিনবেন, তারাই শুধু যোগাযোগ করবেন। অযথা কোনো মিডিয়া বা কোনো থার্ড পার্টি যোগাযোগ করবেন না। আর হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে সমস্ত বিষয়াদি জেনে তারপরে আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।